ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আর তোমার মৃত্যু না আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। সূরা আল হিজর আয়াত 99। পবিত্র কোরআনে অন্য আয়াতে বলা হয়েছে ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, সুতরাং তারা বিশ্বাসও করেনি, সালাহ করেনি। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, বরং তারা প্রত্যাখ্যান করেছিল, ফিরে আসেনি। বিশ্বাস, যারা আল্লাহর উপর বিশ্বাস আনে তাদেরকে মুসলিম বলা হয়, অর্থাৎ মুসলিম শব্দের অর্থ বিশ্বাস। আর যারা আল্লাহর উপর ঈমান আনেনি সেটা হচ্ছে অবিশ্বাস। এই অবিশ্বাস শব্দের অর্থ কাফের। যেহেতু এখানে অর্থাৎ সলাটাকে বিশ্বাস করা হয়নি, তাই এই কোরআনের এই আয়াতে এটাই বোঝানো হয়েছে যে যে নামাজ পড়বে না সে কাফের। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত আছে যে মুসলিম এবং কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে যে সলা। পবিত্র কোরআনের যে দুটো আয়াত আমি বলেছি এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমাদেরকে মনে করিয়ে দেয় যে ইবাদত কোনো সময়ের জন্য নয়, এটি পুরো জীবনের জন্য। যতদিন নিঃশ্বাস আছে ততদিন আল্লাহর পথে থাকাই আমাদের কাজ। মুসাফিরের কসর নামাজ পড়ার নিয়ম। মুসাফির কাকে বলে? যে ব্যক্তি নিজের বাসস্থান থেকে প্রায় 48 মাইল দূরে প্রায় 77 কিলোমিটার বা তার থেকে বেশি দূরত্বে ভ্রমণে যায় তাকে ইসলামী শরিয়া অনুযায়ী মুসাফির বলা হয়। কতদিন অবস্থান করলে মুসাফির থাকবে না? যদি কেউ কোনো জায়গায় গিয়ে 15 দিনের কম থাকার নিয়ত করে তাহলে সে এখনো মুসাফির। আর যদি 15 দিন বা তার থেকে বেশি থাকার নিয়ত করে তাহলে সে আর মুসাফির নয়, পূর্ণ নামাজ পড়তে হবে। কসর নামাজের নিয়ম। মুসাফির ব্যক্তি ফরজ নামাজগুলো সংক্ষিপ্তভাবে কসর করে পড়বে। নামাজ স্বাভাবিক রাকাত আর কসর অবস্থায় রাকাত। ফজর 2 একই থাকবে, জোহর 4 2 হবে, আসর 4 2 হবে, মাগরিব 3 একই থাকবে, এশার 4 2 হবে। সুন্নাহ ও নফল নামাজ ঐচ্ছিক পড়লে ভালো, না পড়লে গুনাহ নাই। ফরজ নামাজের মতো নিয়ত করতে হবে, শুধু রাকাত কম। উদাহরণস্বরূপ আমি জোহরের 2 রাকাত ফরজ সালাত আদায় করছি, আল্লাহু আকবার। নিয়ত হবে মনে মনে, তবে মুখে উচ্চারণ করে নয়। আমরা স্বাভাবিকভাবে যেভাবে মনে মনে মুখে মুখে বলি সেভাবে নয়।